জ্যোতি আমাদের প্রাণদাতা। হ্যাঁ। জ্যোতি আমাদের লক্ষ্য।
জ্যোতি আমাদের লক্ষ্য।
বিশ্ব অলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাস সিররুহুল আজিজের মহান 26শে আশ্বিন 37তম বার্ষিক উরুস শরীফ উপলক্ষে মাইজভান্ডারী আদর্শবাহী ছাত্র ও যুব সংগঠন জ্যোতি ফোরামের ব্যবস্থাপনায় আয়োজিত চতুর্থ শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 গত 4টা অক্টোবর 2025 ইংরেজি শনিবার বিশিষ্ট গবেষক ও লেখক, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সিনিয়র সদস্য, জ্যোতি ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ শাহেদ আলী চৌধুরী মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর উদ্বোধনীর মধ্য দিয়ে ফটিকছড়ির হারুয়ালছড়িস্থ ফাটিয়ালছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনীর পর্বে সভাপতিত্ব করেন জ্যোতি ফোরামের কেন্দ্রীয় পরিষদ সভাপতি জয়নাল আবেদিন তাওরাত। সঞ্চালনার দায়িত্বে ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক নেওয়াজ শাহরিয়ার আসিফ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জ্যোতি ফোরামের উপদেষ্টা মোহাম্মদ নুরুল আনোয়ার, মোহাম্মদ আব্দুল মান্নান, এস এম ইমরান, মোহাম্মদ উমর ফারুক, সৈয়দ মোহাম্মদ শফিউল আজিম সুমন, রাজস্বী বড়ুয়া, সৈয়দ মোহাম্মদ গুফরান উদ্দিন, আশেকানে হক ভান্ডারী শুকরে মাওলা মঞ্জিলের সভাপতি মোহাম্মদ আজম, সহসভাপতি মোহাম্মদ এহসানুল্লাহ, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ইব্রাহিম এবং শুকরে মাওলা মঞ্জিল নির্বাহী পর্ষদের সদস্য মোহাম্মদ সজিবুল হাসান চৌধুরী, মোহাম্মদ সাজিদুল হাসান চৌধুরী। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক মণ্ডলী, জ্যোতি ফোরাম ও আশেকানে হক ভান্ডারী শুকরে মাওলা মঞ্জিল সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তাবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এতে উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর উপস্থিত বক্তৃতা, সঙ্গীত, আবৃত্তি, চিত্র অঙ্কন এবং রচনা এই পাঁচ বিষয়ে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় সহ মাদ্রাসা ও কলেজ পর্যায়ে প্রায় 4 শতাধিক শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
আমি তোমায় ভালোবাসি।
মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমাইও না মায়া ঘুমে, আখের জামানা, আখেরি জামানা।
মহান মনিব মাওলা মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি কদমে আমি এই ফরিয়াদ করছি, আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি গুনাহগার, মাওলা, আপনি তাদেরকে আপনার দয়া বুঝার তৌফিক আতা করুন, আপনার দয়া তলে সকলকে আশ্রিত করুন, সকলের যে ধর্মীয় বিভ্রান্তি, ইমানি বিভ্রান্তি থেকে আপনি হেফাজত করুন। আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত।
আল্লাহর মহান আউলিয়া কেরামগণ যে নূর নিয়ে আসছেন, যে জ্যোতি নিয়ে আসছেন, সেটার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। সর্বোপরি আমি সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার
একটা নতুন প্রজন্ম যারা রাষ্ট্রীয় দায়িত্ব সঠিকভাবে পালন করবে, যারা মানবিক হবে, যারা একে অপরের দুঃখ বুঝবে।
মাওলা মঞ্জিল ও জ্যোতি ফোরামের পক্ষ থেকে আমরা বিশ্ববাসীকে মুবারকবাদ জানাচ্ছি এবং এই মহান আল্লাহর অলির দরবারে তসলিম জ্ঞাপন করছি। পাশাপাশি গাউসুল আজম মাইজভান্ডারী হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ।
জ্যোতি ফোরাম যে মহৎ উদ্যোগ নিয়েছে, এই মহৎ উদ্যোগ হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং
মহান 26শে আশ্বিন বিশ্ব ওলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার 37তম ওরস মোবারক।
এই অনুষ্ঠানের একজন প্রাক্তন শিক্ষক হিসাবে নিজেকে নিজের চরিত্র গঠন এবং সাথে সাথে শিক্ষা দীক্ষা উপযুক্ত মানুষ হিসেবে গঠন করার জন্য জ্যোতি ফোরামের ভূমিকা অপরিহার্য।
বিশেষ করে এই জ্যোতি ফোরাম যিনি প্রতিষ্ঠা করেছেন শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার ধন্য ব্যক্তিত্ব, মাইজভান্ডারী দর্শনের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট মাইজভান্ডারী গবেষক ও লেখক।
উদ্যোগ নিয়ে আরও সুন্দরভাবে মানে করার জন্য
যে সকল সম্প্রদায়ের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান
তো খুব জাঁকজমকপূর্ণ এবং গার্ডিয়ানদের সমন্বয়ে এলাকার বিত্তশালী।
যার যার নাস্তা সংগ্রহ করে নেবেন।
ভালো একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে সব
আমরা যেগুলো আগে বেশি জানতাম ওগুলা এই আজকে।
আমার খুব আনন্দ লাগছে যে আমি এরকম একটা
ওদের এই আগ্রহটাই অনেক বেশি দেখে।
2023-এ অংশগ্রহণ করেছিলাম, এর আগে অংশগ্রহণ।
জ্যোতি ফোরামের প্রতিষ্ঠাতা অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং বিশিষ্ট মাইজভান্ডারী গবেষক জনাব শাহেদ আলী চৌধুরী মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা প্রতিযোগিতা ভেন্যু তিনি এই বিদ্যালয়ে করেছেন। যদি এই বিদ্যালয়ে করা না হতো, তাহলে বিভিন্ন বিদ্যালয় থেকে, বিভিন্ন এলাকা থেকে এখানে যে শিশু শিক্ষার্থীরা এসেছেন এবং তারা যেখানে প্রতিযোগিতা করছেন, তারা এই এলাকাটাকে জানতে পারত না এবং